হুগলির দিল্লী রোড চৌমাথা ব্যাবসায়ী সমিতির উদ্যোগে এদিন জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে স্বাধীনতা দিবস উদযাপিত হল। পৌরপিতা তথা সিআইসি কল্লোল ব্যানার্জি পতাকা উত্তোলনের মাধ্যমে এদিনের গুরুত্ব বোঝান। পাশাপাশি কেন্দ্রীয় সরকার ও শুভেন্দু অধিকারীর এ যাবৎকালের কর্মকাণ্ডের চরম বিরোধিতা করেন।
যাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ।
উনআশিতম স্বাধীনতা দিবস। দুশো বছর ইংরেজদের পদাতলে অত্যাচারে থাকার পর উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমরা আমাদের বীর সন্তান যেমন ক্ষুদিরাম বোস, প্রফুল্ল চাকি, বিনয় বাদল দীনেশ, নেতাজি সুভাষ বোস থেকে আরম্ভ করে মাতঙ্গিনী হাজরা, ভগৎ সিং, এরা বহু মানুষের আত্মবলিদানের ফসল আমরা উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীনতা প্রাপ্তি করি। তারপর থেকে আমরা স্বাধীনতাকে, আমার ভারতবর্ষকে আমরা ভারতবাসী হিসেবে রক্ষা করে এসেছি। শুধু একটাই শপথ, একটাই আজকে কথা বলা, যে আজকের দিনের শপথ একটাই, আমরা নিজের মাকে যেমন পুজো করি তেমনি ভারতবর্ষকে নিজের মা হিসেবে দেখি। ভারতবর্ষের কোনো ভারতবর্ষের ওপর কোনো আঁচ এলে আমরা সকল ভাই বোন একসাথে যেন ভারতবর্ষকে রক্ষা করতে পারি। আজকের দিনে একটি বিভেদকামী শক্তিকে আমরা দেখছি, যেখানে মানুষের মধ্যে ভেদাভেদ, কে বাংলা বলবে, কে হিন্দি বলবে, কে হিন্দু, কে মুসলিম, এই নিয়ে একটা ভেদাভেদ তৈরি করছে। আমরা শুধু বলি ভারতবাসী হিসেবে গর্বিত আমরা, আমরা ভারতবাসী, সমগ্র ভারতবাসী আমাদের ভাই, আমাদের কাছে কোনো বিভেদ নেই, আমাদের কাছে সমগ্র ভারতবর্ষ সকলে আমাদের ভাই, সকলে আমাদের বোন। আজকের দিনের প্রতিজ্ঞা একটাই, সকলের বিপদে, ভারতবাসীর বিপদে কাঁধে হাত দিয়ে লড়বো, সবার বিপদে ঝাঁপিয়ে পড়বো। আমরা ভারতবাসী, আমাদের মধ্যে কোনো ভেদ নেই, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, সবাই আমরা ভারতবাসী, তাই সমগ্র ভারতবাসী আমাদের ভাই।
উনআশিতম সেখানে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী পরিষ্কার বলছে কোনো একটি জায়গায় বুলডোজার চালাবো, কোথাও ভারত মানে রাজ্যের পুলিশের বাড়ির মহিলারা, স্ত্রী, মা, তারা প্রেস কনফারেন্স করছে, কোথাও অভয়ের মতো তামান্নার মা এরা রাস্তা দখল করছে। আচ্ছা, সত্যি কি আমরা স্বাধীন হতে পারলাম?
আচ্ছা, আমি একটা কথা বলি আপনাদের। প্রথমে বলি শুভেন্দু অধিকারীর কথা। উনি ভোট এসছে, আবার এক বছর দেরি আছে, উনি এখন রাস্তায় থাকবেন এটা আমরা জানি, আমরা ওনাকে কোনো সুস্থ মানুষ হিসেবে ধরছি না। আমি বলি এই রাত দখল নিয়ে একটা ঘটনা ঘটেছে আরজিকর, আমরা জানি, রাত দখল হয়েছিল, রাজ্য সরকার বিচার করেছে। রাজ্য সরকার বিচার করে আটচল্লিশ ঘন্টার মধ্যে দোষীকে ধরে ধরেছে। তা ধরার পর বিরোধীরা বলেছে এই আইন মানি না, সিবিআই বিচার চাই। সিবিআই বিচার হয়েছে, আজ এক বছর অতিক্রান্ত, সিবিআই সেই দোষীকেই নির্ধারণ করেছেন এবং সিবিআই পক্ষ থেকে ক্লিন চিট দেওয়া হয়েছে, রাজ্য সরকার সঠিক বিচার পদ্ধতি করেছে। আজকে যারা রাত দখল করছেন, আমার শুধু একটাই প্রশ্ন, আপনারা দখল করুন যদি মনে হয় সঠিক বিচার পাননি, কিন্তু স্যার সিবিআই দপ্তরে করুন। যে কেন্দ্রীয় সরকার, যে শুভেন্দু অধিকারী বলছে রাস্তায় ঘুরে ঘুরে অভয়া বিচার পায়নি, তার সিবিআই দপ্তরে গিয়ে বলা উচিত, কারণ সিবিআই আমাদের রাজ্যের নির্ধারিত সংস্থা নয়, রাজ্যের শাসিত সংস্থা নয়। সেই নরেন্দ্র মোদী দপ্তরে গিয়ে বলুক, অমিত শাহ দপ্তরে গিয়ে বলুক যে সিবিআই বিচার করেনি, এর জবাব দিন, দিয়ে রাত দখল দিন দখল যেটা ইচ্ছা করুক। মমতা ব্যানার্জির হাত থেকে যখন ক্ষমতা নিয়ে নেওয়া হয়েছিল যে এই বিচারের, সেই বিচার যারা করেছে সেখানে গিয়ে দখল করুক। আমাদের সরকারকে বিভ্রান্ত করে কোনো লাভ নেই। দেখুন, আমার একটাই কথা, আমি আমার কোনো বোনের সম্ভ্রম গেলে সেটাকে বলছি না, পুলিশের পক্ষে সম্ভব নয় আমার প্রত্যেকটা বোনের পেছনে পেছনে একটা করে পুলিশ দিয়ে দেওয়া। মানুষের নৈতিক চেতনা যেদিন খুলবে না ততদিন আমাদের এখানে এইসব ন্যাক্কারজনক ঘটনা ঘটবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন সে তৃণমূলের হোক, বিজেপির হোক, সিপিএম এর হোক, অপরাজিতা বিল, সেটা আজকে আবার ফেরত চলে এসছে। অপরাজিতা বিল এখন আমরা পাস করতে পারিনি। যদি তাই হয় অপরাজিতা বিল পাস করুন, বিয়াল্লিশ দিনের মধ্যে শাসন ব্যবস্থা শাস্তি দিয়ে ফাঁসি দিয়ে দিন। সেখানে কেউ তৃণমূল হতে পারে না। শুনুন, কোনো জঙ্গি, কোনো রেপিস্ট, এদের কোনো জাত ধর্ম হয় না, এদের কোনো দল হয় না। সে সিপিএম করে না, তৃণমূল করে না, বিজেপি করে, এরম হতে পারে না। যে ন্যাক্কারজনক ঘটনা এরা ঘটায়, তারা সমাজের মানে আমাদের মানুষের চেতনায়, মানুষের সমাজে তাদের কোনো স্থান নেই। এদেরকে পিটিয়ে মেরে দেওয়া উচিত। বিচার ব্যবস্থার জন্য এটা করা যায় না, বিচার ব্যবস্থার মতো হোক, কিন্তু যদি সত্যি বিচার ব্যবস্থা হয় এদেরকে পিটিয়ে মেরে দেওয়া উচিত, আমরা এটা মনে করি।
বাঙালির প্রতি বারবার অত্যাচারের অভিযোগ উঠে আসছে, আবার কোনো বিজেপি নেতৃত্ব বলছে বাংলা কোনো ভাষা না, আবার কেউ বলছে বাংলা কোনো কিছুটা আবেগ।
হুম
এই পুরো বিষয়টা কিভাবে দেখছে?
বাংলা কোনো ভাষা নয়। এরা বাংলা ভাষা কি, যে কারণে বাংলা ভাষা বললে বলছে রোহিঙ্গা, বাংলা ভাষা বলে দিচ্ছে রোহিঙ্গা, বাংলা ভাষা বলে দিতে বলছে বাংলাদেশি। বাংলা ভাষা সম্বন্ধে, বাংলা ভাষা আন্দোলন সম্বন্ধে এদেরকে পড়তে হবে, এদেরকে জানতে হবে। আমাদের ওইটাই কথা যে ভারতবর্ষকে ভাগ করে, আমি একটু আগে বললাম যে ভারতবর্ষকে ভাগ করে লাভ নেই। সর্ববর্ণ, সর্বধর্ম, সর্বজাত নিয়ে আমাদের বসবাস। আমরা ভারতবাসী হিসেবে গর্বিত। যারা বাংলাকে, বাঙালিদের অত্যাচার করছেন, আমি তাদের নিন্দা জানাই, কিন্তু আমি কোনোদিনও বলবো না যে গুজরাটে গিয়ে আমার একটা বাঙালি ভাইকে মেরেছে বলে এখানে আমি একটা আমার নন বেঙ্গলি ভাইকে মারবো। কারণ এখানে সর্বধর্ম নেই, আমার এখানে ছেলেগুলো রয়েছে, এখানে অনেক নন বেঙ্গলি ছেলে আছে, তারা ওখানে মেরেছে বলে আমি মারতে পারি না। এটাই আমাদের কালচার, এটাই আমাদের, এটা রবীন্দ্রনাথের বাংলা, এটা নজরুলের বাংলা। আমি একটা কথাই বলবো, শিক্ষাগত, রুচিগত সমস্ত বোধশক্তি আপনাদের জাগ্রত হোক। এই বোধশক্তি জাগ্রত নেই বলেই মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরে রয়েছেন। আগামী ছাব্বিশে আমি আজকে বলে যাচ্ছি, আপনাদের মানুষ জুতোর বাড়ি মেরে এখান থেকে বিতাড়িত করবে। আবার এই শুভেন্দু অধিকারীরা ঘরে ঢুকে যাবে। এক বছর উঠছে, এক বছর উঠুক, এক বছর পর আবার ঘরে ঢুকে যাবে এরা।
লাস্ট।
একটাই কথা, বাইশ তারিখ মোদি কলকাতায় আসছেন এবং ইস্ট ওয়েস্ট মেট্রো প্রকল্প সহ বেশ কিছু প্রকল্প উদ্বোধন করবেন। কোথাও দাঁড়িয়ে কি ছাব্বিশের দামামা বাজতে চললো বলে মনে করছে?
ছাব্বিশে দামামা অনেকদিন আগে বেজে গেছে। আমরা মনে করি যেদিন বাঙালির ওপর অত্যাচার এসছে, যেদিন হিন্দু মুসলিম ভাগাভাগি নিয়ে কথা এসছে, যেদিন রোহিঙ্গা বাংলাদেশে এসছে, ছাব্বিশে দামামা বেজে গেছে। কিন্তু আমাদের কাছে আমাদের আমরা কি কাজ করেছি, মমতা ব্যানার্জির উন্নয়ন, এটা নিয়ে আমাদের লড়াই। ওদের কাছে ধর্ম জাত ভাগাভাগি করে যদি ভোট পাওয়া যায়, এই দিবাস্বপ্ন নিয়ে ওদের লড়াই। এই দিবাস্বপ্ন থাকবে না, দিবাস্বপ্ন নির্মূল হবে। জুতোর বাড়ি মেরে ঝেঁটাপেটা করে মানুষ এদেরকে আবার দিল্লিবাসী দিল্লিতে ফেরত পাঠাবে। তখন এই শুভেন্দু অধিকারীকে গর্ত খুঁজতে হবে। আমার কথাটা মিলিয়ে নেবেন আজকের পর।